لبيك اللهم لبيك، لبيك لا شريك.
সৌদি ভিসা বায়ো অ্যাপের ব্যবহার নির্দেশিকায় আপনাকে স্বাগতম। অ্যাপসটি ডাউনলোড করতে গুগল প্লে স্টোর এবং অ্যাপ স্টোর থেকে অনুসন্ধান করে বা কিউআর কোডে স্ক্যান করে ইনস্টল করতে পারেন। অ্যাপটি ডাউনলোড করার পর মেনু আইকনে ক্লিক করে আপনার ইচ্ছে মতো ভাষা সিলেক্ট করে নিতে পারবেন।
الحمد والنعمة لك والملك لا شريك.
শুরুতেই আপনার তথ্য পূরণের জন্য ইংলিশ হলে স্টার্ট সেলফ এনরোলমেন্টে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
لبيك والنعمة لك والملك.
টার্মস অ্যান্ড কন্ডিশনের চেক বক্সে ক্লিক করে পুনরায় স্টার্ট সেলফ এনরোলমেন্টে ক্লিক করলে ইমেইল ভেরিফিকেশন পেজ ওপেন হবে। আপনার মোবাইলে ব্যবহৃত ইমেইল অ্যাড্রেস দিয়ে সেন্ড মেইল বাটনে ক্লিক করতে হবে। চেক your inbox পেজে গো টু মেইল বাটনে ক্লিক করে মেইল আইকন থেকে মেইল খুলে ক্লিক here to verify অপশনে ক্লিক করতে হবে।
شريك لك لبيك، إن الحمد والنعمة.
ভিসা টাইপ অপশন থেকে অবশ্যই হজ সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর পরবর্তী পেজে স্ক্যান পাসপোর্ট বাটনে ক্লিক করে পাসপোর্ট স্ক্যান করার পর পাসপোর্টের সকল তথ্য শো করবে।
لبيك والنعمة لك
তথ্য যাচাই করে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ভিসা অ্যাপ্লিকেশন ডিটেলস পেজ থেকে visa issuance embassy Bangladesh Dhaka select করে পূর্বের সৌদি আরবের কোনো ভিসা না থাকলে নো অপশনে ক্লিক করে কন্টিনিউ বাটন চাপতে হবে। যদি পূর্বের কোনো ভিসা থেকে থাকে তাহলে ইয়েস অপশনে ক্লিক করতে হবে।
لبيك اللهم لبيك.
পূর্বের ভিসা বর্তমান পাসপোর্টে থাকলে the passport used for my previous visa is the same as my current passport check বক্সে ক্লিক করতে হবে।
لا شريك لك.
বর্তমান পাসপোর্টের সাথে পূর্বের ভিসা না থাকলে পাসপোর্ট নাম্বার লিখতে হবে। পাসপোর্ট নাম্বার মনে না থাকলে I can not find my the passport number used for my previous visa check box click করে কন্টিনিউ বাটনে চেপে পরের পেজে স্টার্ট ফেস ক্যাপচার অপশন গিয়ে মোবাইল থেকে নিজের ছবি ক্যাপচার করতে হবে। এরপরে start fingerprint scan option click করার পর প্রথমে বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলি স্ক্যান করার পর বাঁ হাতের বাকি আঙ্গুলগুলো স্ক্যান করতে হবে।
একইভাবে ভিডিওর মতো করে প্রথমে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি এবং পরে ডান হাতের বাকি আঙ্গুলগুলো স্ক্যান করতে হবে। দশ আঙ্গুলের স্ক্যান শেষে সকল তথ্য ভালো করে যাচাই করে সঠিক থাকলে confirmation checkbox option select করে কন্টিনিউ দিলে আপনার কাজটি সম্পন্ন হবে। একই সাথে আপনার প্রদত্ত মেইলে একটি সাকসেসফুল মেইল গিয়েছে। ইমেইল থেকে আপনার এনরোলমেন্ট আইডিটি নিয়ে সংরক্ষণ করুন। ধন্যবাদ।
لبيك لا شريك لك لبيك.